আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো মানুষ যদি বিছানা যাওয়ার পরে যায় না, একটা দোয়া আছে, এটা যদি পড়ে একবার, রসুল বলেন যদি উহুদের চেয়েও বেশি তার ঋণ থাকে আল্লাহ তাআলা মাফ করবে। বলো যে আগেরটা এত দরকার ছিল না, এটা অনেক দরকার। বলেন বলেন বলেন। ওয়াগনিনি মিনাল ফকরে, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। আল্লাহ আপনি আউয়াল, আপনার আগে কেউ নেই, আপনি আখের, আপনার পরে কেউ নেই, আপনি জয়ের, আপনার উপরে কেউ নেই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নেই। আমার ঋণগুলো পরিশোধ করে দেন আর আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। কি বলেন? এই সব এই কিতাবগুলোর মধ্যে আছে। আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, সব আছে। তাবিজটা দেই, দিয়ে দিই, ইনি বড় ভাই আমার, দিয়ে দে। হ্যাঁ দেখেন, খুব খেয়াল করেন, বুখারী মুসলিম। আল্লাহুম্মা, আমরা পড়ি না, পারবেন না, পরে ঠিক করে নেবেন। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই, ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার, আনতা আখিযুন বিনাসিয়াতিহি, আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই, ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি মিনাল কুফর ফাকরে, ইগনিনি ইকদি আন্নি আদ-দাইন, আমার ঋণ পরিশোধ করে দেন। ওয়াগনিনি মিনাল ফাকরে, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। সুবহানাল্লাহ। কিন্তু আগের শব্দগুলো কি পরিমাণ দামি। বলতেছে আল্লাহ আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি বীজকে ফাটানেওয়ালা, আপনি তাওরাত আর জবুর আর ইনজিল নাজিল করনেওয়ালা, কোরআন নাজিল করনেওয়ালা। আল্লাহ আমি সমস্ত ক্ষতি থেকে পানা চাই, যত ক্ষতি আপনার হাতে আছে। আল্লাহ আপনি আউয়াল, আপনার আগে কেউ নেই, আপনি আখের, আপনার পরে কেউ নেই, আপনি জয়ের, আপনার উপরে কেউ নেই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নেই। আমার ঋণগুলো পরিশোধ করে দেন আর আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। বুখারী মুসলিম। ওলামা ইকরাম বলেন তো, আমরা পড়তে কতক্ষণ লাগবে? আপনারা মুখস্থ করতে 2 মিনিট লাগবে, 2 মিনিট। কারণ সব তো আমাদের কমন শব্দ, সব তো আমাদের জানা শব্দ। আপনাদের মুখস্থ করতে দেরি হবে, কিন্তু আমাদের মুখস্থ করতে কয় মিনিট লাগবে? মামা কয় মিনিট লিখবো? একবার পড়লেই তো সেরে যাবো।
আচ্ছা কে পড়বো, এটা কে পড়বো? হুজুর দোয়া করিয়ে আল্লাহ জান ঋণ পরিশোধ করে দেয়। তো দোয়া তুই না পড়বি, আমি পড়তাম না। রাসূল বলেন, যদি কেউ সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলায় পড়ে, কাফাতা, এই দুটো আয়াত তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। আয় মিন কুল্লি শার, কাফাতাহু মিন কুল্লি শার, যত মুসিবত হইতে পারে সমস্ত মুসিবতের মোকাবেলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. এক এক শব্দ কত দামি। আল্লাহর নবী বলেন, এই দুই আয়াত পুরো আসমানি কিতাব, 104খানা আসমানি কিতাব, 103টা আয়াতের মধ্যে তিনটা আসমানি কিতাবের পুরো সামগ্রী, পুরো 103টা আসমানি কিতাবের কোথাও এই দুই আয়াতের মতো কোনো আয়াত নাই। আল্লাহ তাআলা আর শাজিবের নিচ থেকে রাসূলকে দান করেছেন। সুবহান। লেকিন এত বড় পুরস্কার পাওয়া সত্ত্বেও আমাদের পড়ার টাইম হয় না। যারা পারে না তারা পারে না, যারা পারি তারাও তো পড়ি না, তারাও তো পড়ি না। আজ থেকে ভুলবো না।
কাফাতা। বলেন বাহ বাহ বাহ। আর কি কইতো আপনি? জামিউল কালিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোন শব্দের মধ্যে ঢুকাইতো? হ্যাঁ, কাফাতা, তোমার জন্য এই দুটো আয়াত যথেষ্ট হয়ে যাবে। পড়বা ছাত্র, পড়বেন? আল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময়, রাত্রিবেলায় ঘুমাবার সময় শুধু একবার পড়ে সূরা ইখলাস, হায় রে, বুখারী মুসলিম আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বললেন, কেন পারবো না? আরে সাহাবা একরাম বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব 3 ভাগের 1 ভাগ কোরআনে কারীম পড়বে? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন। রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ, একবার পড়তে 10 সেকেন্ড লাগে, 10 সেকেন্ড কয়বার লাগে? হ্যাঁ, 10 সেকেন্ডের দাম কত? উম্মতের 10 সেকেন্ডের দাম কত? আর এটাকে যদি সিফাতে ইহসান দিয়ে ভরে দিতে পারে, সুলুসুল কোরআন কেন হবে? এটা কত পুরস্কার দিবে রব ছাড়া কেউ জানে না। যদি কিসের সাথে হয়? সিফতে ইহসান। বলেন সিফতে, সিফতে ইহসান মানে কাইফিয়তে কালব। বলেন কাইফিয়তে কি? কালব, হৃদয়ের একটা কাইফিয়ত। আমি হৃদয়ের কথা বুঝছি, আমার রব আমাকে দেখছেন। বলেন, বলেন, বলেন। আমি দিলে দিলে এই কথা ভাবছি। আবার বলেন, তাহলে এবার দিলের দিকে তাকান আর আওয়াজ দেন, আওয়াজ হালকা, তাকান দিলের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি তো আমার দিকে তাকাইছো, দিলের দিকে কই তাকাইলা? বলে হুজুর, দিলের দিকে তাকাইতে হয় দিল দিয়া। দিলের দিকে তাকাইতে হয় কি? চোখ খোলা থাকলেও দিলের দিকে তাকানো যায়, চোখ দিয়া দিলের দিকে তাকায় না। দিলের দিকে তাকায় কি দিয়া? আলবাত্তা চোখ বন্ধ হলে দিলের দুয়ার খোলে। ক্লোজ your I, চোখ বন্ধ করো, ওপেন your heart, হৃদয় খোলো। এই যে হলো মানে রাস্তা রাস্তায় কি লিখছে? চিকা লিখছে নি? এটা একটা চিকা লিখছে। চোখ বন্ধ করো, দিল খোলো। কন কি কইছে কন?
বারহাল চোখ দেয়াল পর্যন্ত, দিল আরশে আজিম পর্যন্ত। চোখ একসময় ঠেকে যায়, চোখের সামনে হায়েল হয়, লেকিন দিলের সামনে কোনো হায়েল নাই, দিলের সামনে কোনো কি নাই। আল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 34 বার, এভাবে হয়ে গেল 100 বার। এভাবে হয়ে গেল কত? 100 বার। পাঁচ নামাজে হয়ে গেল কত? 500 বার। ঘুমাবার সময় 100 বার, এভাবে হয়ে গেল কত? 600 বার। মিজানে উঠে যাবে 6000 বার। এবার 6000 বার যদি জবানে শুদ্ধ হয়, দিলে যদি এহসান হয়, তো কেমন হবে? হ্যাঁ, 6000 বার পড়লে পুরস্কার কদ্দুর, এটা রসুল বলে দিয়েছেন। লেকিন 6000 বারের সাথে যদি সিফাতে এহসান মিলে পুরস্কার কদ্দুর, এটা জিবরিলও জানে না। এটার পুরস্কার কদ্দুর, লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। লা লা নাফি, হ্যাঁ, তা'লামু নফি নাফসুন নাকিরা, আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু। তাইলে ফালা তা'লামু নাফসুন, জিবরিলও জানে না। সুবহানাল্লাহ। আমি ওলামা ইকরামের জন্য এগুলো বলতেছি। বলেন কে জানে না? বলেন কে জানে না? জিবরিল। হ্যাঁ, জিবরিল জানে। সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, এটা জিবরিল জানে। আলহামদুলিল্লাহ আযমু মিন উহুদিন, এদ্দুর শব্দ জিবরিল জানে। লেকিন ওমা হুয়া আযম মিন উহুদ, এটা জিবরিল জানে না, এটা রব ছাড়া কেউ জানে না। হ্যাঁ, এখন পড়বো কিভাবে? এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে। আচ্ছা, ইমানদারের সাথে কন, আগে কয় নিঃশ্বাসে কয়বার পড়তেন? হ্যাঁ, 20 বার। আপনি কয়বার পড়তেন? হ্যাঁ, এক নিঃশ্বাসে কয়বার পড়তেন? আমি পড়ি এক নিঃশ্বাসে 33 বার। সান আরো জায়গা রয়েছে। এবার আমি শুদ্ধ করে পড়বো, দেখি কতবার পারি। আমি এবার শুদ্ধ করে পড়বো, দেখি কতবার পারি। সুবহানাল্লাহ। আপনার আমারটাও ইন্টারভিউ লোক নেন, লন না আগে। সুবহানাল্লাহ, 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 সুবহান। কেউ যদি এক নিঃশ্বাসে শুদ্ধ করে 10 বার পড়তে পারেন, 10,000 টাকা বকশিস দিব। ইন this moment, এই মুহূর্তে দিব। আপনি ন, জিবরিলও পারবে না। আমি কি আপনি 10,000 টাকা বকশিস ঘোষণা দিচ্ছি, মাথা খারাপ হয়েছে। শেষে একটা হা আছে, হা, সুবহানাল্লাহি বলেন, ওয়াকফের সময় জজম করে দেন সুবহানাল্লাহ। এটা এবার ওয়াকফের সময় জজম করে বাতাসে ছেড়ে না দিলে জজম হয় না। এবার এটাকে যদি আপনি আবার পড়তে চান তাহলে হাটা ছুটে গিয়ে আলিফ হয়ে যাবে। দেখেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হা রয়েছে না আলিফ হয়ে গেছে? হ্যাঁ, হা কি আছে না ছুটে গেছে? এবার শুদ্ধ না অশুদ্ধ? এবার অশুদ্ধ কত কোটি বার পড়লে উহুদ পাহাড় বরাবর। অশুদ্ধ অঙ্ক কত পৃষ্ঠা করলে 2 নাম্বার দিব। হ্যাঁ, আচ্ছা, বাল্বেটার ফিউজ কাটা গেছে, তার ছিঁড়ে গেছে, ভিতরে তার জ্বলে গেছে, এবার বাল্বেটার দাম কত? হ্যাঁ, আমার নাম হলো মুশতাক, এটা আপনি ক বাদ দিয়ে বলেন মুশতাক, কি হয়েছে আপনি? আমার নাম হয়েছে না অন্য কিছু হয়েছে? তাহলে সুবহানাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, হা লাস্টের। এবার হাটাকে এবার চারবার শুদ্ধ করে পড়েন, এক নিঃশ্বাসে চারবার, এক নিঃশ্বাসে চারবার। আমি চারবারে পুরস্কার ঘোষণা দিই না, 10 বারে দিছি, তিনবার আছি। এবার অশুদ্ধ জীবনে কতবার পড়ছেন এক নিঃশ্বাসে? এবার বলেন নাম্বার কত দূর আছে?
এই ছিল আমাদের হালিমিয়ার বড় হুজুর মোহতামিম হুজুর দামাত বারাকাতুম, ওনার দাদাজি হযরত মৌলানা আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মেহনত। বোধহয় এই মেহনতের বরকতে আল্লাহ আমার একটা নাতিন মিলিয়ে দিছে। আমার জীবনের এক ভীষণ এক মিশন যে উম্মতের এই শব্দগুলো ঠিক করে দেওয়া, যেন উম্মতকে ঠিক করতে করতে কমপক্ষে আমারটা ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? আচ্ছা, আজকে থেকে যদি এই মজলিসের বরকতে যদি আজ থেকে কারোর এই তিনটা তাসবিহ শুদ্ধ হয়ে যায়, এই মজলিসের দাম কত হবে? হ্যাঁ, তাহলে এই মজলিসের দাম কত? এবার যদি শুদ্ধের সাথে সিফাতে এহসান হয়ে যায়, হইতে পারে একটা তাসবিহ খায়রুন লাকা মিন, খায়রুন লাকা মিন জিবালিদ দুনিয়া, হইতে পারে একটা তাসবিহ খায়রুন লাকা মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, একটা তাসবিহ হইতে পারে, একটা তাসবিহ। পারে না, পারে না বলেন? তা আমি কি দামি বানাবো না বেদামি বানাবো? আমি কি 10 নাম্বারে বিক্রি করব আমার মাল, না কোটি কোটি দাম বাড়াবো? দাম বাড়াবেন না, যেমন আছে এমনি থাকবো। প্রমোশন করবেন না, আগের হালতে থাকবেন। হ্যাঁ, বদলে দাও, বদলে যাও, বলেন। ওদের স্লোগান বদলে দাও বদলে যাও, প্রথম আলোর স্লোগান বদলে দাও বদলে যাও, মানে আগে হাফ প্যান্ট পরতে, এখন হাফ প্যান্ট কিনতো, বদলে দাও বদলে যাও।
বদলে দাও, বদলে দাও। আমরাও চলো নিয়ত করি, আমরাও জীবনকে বদলাবো ইনশাআল্লাহ। জীবন ইমানটাকে খাঁটি করব, ইসলামটাকে পুরা করব, সিফাতটাকে এহসানটাকে সুন্দর করব। কি বলছি বলেন, কি বলছি? ইমানকে কি করব? খাঁটি করব। ইসলামটাকে কি করব? পরিপূর্ণ করব, মোকাম্মল করব। আর এহসানকে কি করব? তিনটা যদি একসাথে হয়ে যায়, কাদ আফলাহা মান তাযাক্কা, তুমি কামিয়াব হয়ে গেছো। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তাহলে কামিয়াব কে? মুজাক্কা যে, নামাজি যে, জাকির যে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো তাজাক্কা বলতে হবে না আগে, মুজাক্কি যে বলেন, জাকির যে, মুসল্লি যে, কামিয়াব সে। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কামিয়াবকে দিলগুলোকে সাফ করেছে যে, গায়রুল্লাহ থেকে পাক করেছে যে, সুবহানাল্লাহ। গুনাহগুলো থেকে নিজেকে পাক করেছে যে, গুনাহ থেকে পাক করেছে যে, শিরিক থেকে পাক করেছে যে, কুফর থেকে পাক করেছে যে, শিরকে জালি থেকে পাক করেছে যে, শিরকে খফি থেকে পাক করেছে যে, রিয়া সুমা থেকে পাক করেছে যে। আল্লাহ। হ্যাঁ, কাদ আফলাহা মান তাযাক্কা, একটা শব্দ 1.25 লাখ নবীদের জীবনের সচিত্র প্রতিবেদন রব তুলে ধরেছে। সুবহানাল্লাহ। 1.25 লাখ সাহাবীদের জীবনের সচিত্র প্রতিবেদন তুলে ধরেছে। সচিত্র প্রতিবেদন, সচিত্র প্রতিবেদন বুঝেন? এটা হলো এমনি লেখা, আর হলো ছবি সহ দেওয়া। বেশ কম আছে না নাই? কাদ আফলাহা মান তাযাক্কা, বলেন 1.25 লাখ নবীদের সচিত্র প্রতিবেদন, 1.25 লাখ সাহাবীদের কামিয়াবির গোপন রহস্য। হ্যাঁ? আর বাহিরের প্রকাশ্য দুইটা, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ভিতরেরটা তাযাক্কা। এজন্য আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ আপনি নিজে না আমার দিলের মধ্যে তাকওয়া দিয়ে দেন, আপনি না আমার দিলের একচ্ছত্র মালিক, আপনি না যাকে পরিষ্কার করেন, দুনিয়াতে যত সাফাই করনেওয়ালা আছে আপনি শ্রেষ্ঠ সাফাই করনেওয়ালা। আমি একটা বাংলাটা একটা বাংলা বাংলা করছি, এরপরে আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা নাওয়ির কলবি বিনূরি মারিফাতিক ওয়া তাহহির কলবি মিন গায়রিক। আল্লাহ, হ্যাঁ, ওই সূরা কাহফের শেষ আয়াত, ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ আমাদেরকে সিফাতে ইহসান নসিব করেন, ঈমান মুকাম্মাল করে দেন, ইসলাম পরিপূর্ণ করে দেন, আল্লাহ ইহসান নসিব করেন। আল্লাহ মাঝে মাঝে এই ইহসানের মজলিসে বসা দরকার। রশিদিয়ার হযরত আলা দামাত বারাকাতুহুম এখানে প্রতি সপ্তাহে কখন হয়? রোববার। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম করাচিতে প্রতি রোববারে এই ইহসানের মজলিস করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নসিব করেন, আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন, সেহাত আফিয়তের এক জিন্দিগি নসিব করেন। আল্লাহ সমস্ত অভুক্ত ভুকা বাচ্চাদেরকে আল্লাহ তাআলা ক্ষুদ পিপাসায় কাতর বাচ্চাদের ক্ষুদ পিপাসা দূর করে দেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার যদি কখনো আসি হুজুর দোয়া, মতো হুজুর দোয়া।